কম তেল ব্যবহার করে সকালে বা বিকালে টিফিনের জন্য দারুণ স্বাদের এই রেসিপিটা বানাতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব এক চামচের মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, হাফ চামচ আদা রসুন বাটা। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ আদা রসুনটাকে মিনিট তিন চারেক সময় ধরে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম চিকেন কিমা। চিকেন কিমাগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প করে হলুদের গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো, অল্প করে জিরে গুঁড়ো আর অল্প করে ধনে গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে মিনিট চার পাঁচেক সময় ধরে কষিয়ে নেব। সব কিছুকে ভালো করে কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে মিনিট চার পাঁচেক সময় ধরে রান্না করে নেব। জল দেওয়ার প্রয়োজন নেই, চিকেন কিমা থেকে যে জল বেরোবে সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব আর দেখে নেব চিকেন কিমাগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, চিকেন কিমাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। স্বাদ মতো নুন দিয়ে দেব, সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, দু চামচের মতো টমেটো সস দিয়ে দেব আর এক চামচ সয়া সস দিয়ে দেব। টমেটো সসটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে চিকেনের এই পুরোটা ঠান্ডা হতে দেব। এদিকে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব এক বাটি জল। জলের মধ্যে সামান্য নুন দিয়ে দেব। হাই ফ্লেমে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে যে বাটি মেপে জল নিয়েছি ওই বাটিরই এক বাটি আটা দিয়ে দেব। লো ফ্লেমে আটাটাকে জলের সঙ্গে মিশিয়ে নেব। এই রেসিপিটা আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। আটাটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে মেখে নেব। তবে পুরো ঠান্ডা করিনি, হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। আটার ডোটা তৈরি করে নেওয়ার পর এটা থেকে বড় বড় করে লেচি কেটে লেচিগুলোকে গোল গোল করে নেব। লেচিগুলোকে গোল করে নিয়ে এক সাইডে সরিয়ে রেখে দিয়ে একটা করে লেচি নিয়ে আটার মধ্যে কোট করে গোল রুটির মতো করে বেলে নেব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম করে বেলে নিতে হবে।
দেখুন ঠিক এরকম করে বেলে নিতে হবে। এবার একটা বাটি নিয়ে গোল করে কেটে নেব। আপনারা চাইলে এরকম বড় করে না বেলে ছোট ছোট লুচির মতো লেচি কেটে নিয়ে গোল করে বেলেও নিতে পারেন। বাটির মাপ করে গোল করে কেটে নেওয়ার পর ধারের অংশগুলোকে তুলে নেব। এগুলোকে ফেলে দেব না, এগুলোকে মেখে নিয়ে আবারও এইভাবে বেলে নেব। যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম কিছুটা করে নিয়ে মাঝখানে দিয়ে দেব। পুরোটা মাঝখানে দেওয়ার পর চারিদিকে অল্প করে এইভাবে জল লাগিয়ে দেব, তাহলে এগুলো ভাজার সময় আর খুলে যাবে না। তারপর একটা সাইড থেকে ধরে এইভাবে আটকে দেব। রেসিপিটা আমি চিকেনের পুর দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আলুর পুর বা যে কোনো সবজির পুর দিয়েও বানাতে পারেন। দেখুন ঠিক এই রকমভাবে সবগুলোকে তৈরি করে নেব। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কয়েকটা তৈরি করে নেওয়ার পর এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হলে তাওয়ার মধ্যে কয়েকটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে প্রথমে উল্টে পাল্টে সেঁকে নেব। চিকেনের পুরোটা রান্না করা আছে আর আটাটাও সেদ্ধ করা আছে, তাই এগুলো হতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেওয়ার পর এর ওপরে অল্প করে সাদা তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি তেলের প্রয়োজন পড়বে না, কম তেলের মধ্যেই ভেজে নেওয়া যায়। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। বাকিগুলোকে এইভাবে ভেজে নেব। সবগুলোকে ভেজে নেওয়ার পর একটাকে আমি ভেঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।